শাকিব খানের তুফানে যারা শুটিং করে আসলেন গোপনে, চলেন তাদের কথা একটু শুনি, তাদের কথাগুলো একটু জেনে নিই। এর মধ্যে শুরুতেই বলতে চাই চঞ্চল চৌধুরী। শাকিব খানের তুফানে চঞ্চল চৌধুরীও আছেন। চঞ্চল চৌধুরীকে একটি বিশেষ চরিত্রে দেখা যাবে শাকিব খানের তুফান সিনেমায়। এ সম্পর্কে চঞ্চল চৌধুরী বলেছে যে শাকিব খানের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক আছে এবং যে চরিত্রটি তিনি পেয়েছেন খুব বড় চরিত্র না হলেও এই চরিত্রের একটি গুরুত্ব রয়েছে। তো সবকিছু মিলিয়ে চরিত্রটি তার ভালো লেগেছে বলেই তিনি শাকিব খানের তুফানে কাজ করছেন। কাজ করছেন ফজলুর রহমান বাবু, কাজ করছেন শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত, আশরাফ টুলু, এ কে আজাদ সেতু, হাসনাত রিপন সহ আরো অনেকেই তুফান সিনেমায় কাজ করছেন। তো যাদের নাম বললাম তাদের শুটিং মোটামুটি শেষ। তাদের অনেকেই শুটিং শেষ করে দেশে চলেও এসেছেন। গাজী রাকায়েত সাহেব আর চঞ্চল চৌধুরীর শুটিং আরো কিছু হয়তো বাকি আছে। তো এই যখন তুফান সিনেমার শুটিং এর অবস্থা, তখন আসলে শাকিব খানের সঙ্গে বাংলাদেশের কোন কোন নায়ক নায়িকা বা কোন কোন অভিনেতা অভিনয় শিল্পী যোগ হলো, সব মিলিয়ে হাতে গোনা 8-10 জন শিল্পী হচ্ছে গিয়ে বাংলাদেশে, বাদ বাকি সকল শিল্পী থাকবে ভারতের বা কলকাতার বা ইন্ডিয়ার। তো ভিলেন চরিত্রে কাকে দেখা যাবে এখনো সেই বিষয়টা খোলাসা হয় নাই। অনেকে বলছে যিশু, অনেকে বলছে নিশু, I mean Nisho. তো ফাইনালি কে হবে তুফানের ভিলেন সেটা নিয়ে এখনো খোলাসা হয় নাই। তবে আমার কাছে মনে হয় যেহেতু গাজী রাকায়েত সাহেব দীর্ঘদিন যাবৎ সেখানে অবস্থান করছেন কলকাতায়, একটা লম্বা সময় ধরে অভিনয় করছেন তুফানে এবং অ্যাকশন দৃশ্যের সময়ও তার ছিল সেখানে অবস্থান, সবকিছু মিলিয়ে হতে পারে গাজী রাকায়েত তুফানের ভিলেন, হইতে পারে, নাও হইতে পারে। শহীদুজ্জামান সেলিমও একটি ক্যামিও চরিত্র অভিনয় করেছেন, খুব যে বড় চরিত্র তার সেখানে তা নয়। এছাড়া আছেন এ কে আজাদ সেতু, হাসনাত রিপন সহ আরো যারা যারা আছেন, তারা বেসিক্যালি বাংলাদেশ থেকে যারা যারা যাচ্ছেন তাদের সিকোয়েন্সের সংখ্যা 3 থেকে 6, এর বেশি নয়। 3টা থেকে 6টা দৃশ্যের জন্য তারা এখান থেকে উড়াল দিয়ে কলকাতায় গেছেন। তো হায়দ্রাবাদের পার্টে অবশ্য এরা নাই, হায়দ্রাবাদের পার্টে গাজী রাকায়েত সাহেব থাকতে পারেন। সব মিলিয়ে তুফানের হাইপ কিন্তু বিশাল হয়ে গেল। তুফানের হাইপ অনেক উপরে উঠে যাচ্ছে এবং তুফানকে ধরার জন্যে, তুফানের সাথে সঙ্গ দেওয়ার জন্য এবারের ঈদেও কিন্তু আরো 10-12টা সিনেমা প্রস্তুত। আমার কথা হলো ভাই, শাকিব খান যখন আসে তখন তো হলই পাওয়া যায় না, তাহলে এতগুলো সিনেমা আসার দরকারটা কি? আপনারা দেখেন সালমান খান যখন ঈদে আসে শাহরুখ খান আসে না, শাহরুখ খান যখন কোনো অকেশনে আসে সালমান খান আসে না, বা সালমান শাহরুখ যখন থাকে অক্ষয় থাকে না।
ওদের একটা বা অক্ষয়, সালমান, শাহরুখ যখন থাকে তখন আমির থাকে না। এরা কিন্তু যদিও ইন্ডিয়ায় অনেকগুলো অকেশন, অনেকগুলো ডে, যার কারণে এরা এদের দিনগুলো ভাগ করে নিতে পারে। তারপরেও বাংলাদেশেরও কিন্তু ডের অভাব নাই। ভালোবাসা দিবস, বৈশাখ, ঈদ দুইটা, তারপরে সরকারি ছুটি আছে, আম কাঁঠালের ছুটি আছে, বসন্তের ছুটি আছে, সবকিছু মিলিয়ে স্বাধীনতা দিবস, বিজয় দিবস, অনেকগুলো ছুটি কিন্তু বাংলাদেশেরও আছে। তো যেহেতু আমাদের ছুটিগুলো অবশ্য বেশি দিন পালন করা হয় না, একদিন দুই দিন, কিন্তু ভারতের ছুটিগুলা, ওদের হিন্দু ধর্মের ছুটিগুলো 3-4 দিন ধরে পালন করে, যার কারণে একটা উইক ওরা ঠিক প্রপারলি পেয়ে যায়। তারপরেও ওদের একটা রেওয়াজ আছে যে সারাদিন কাজ শেষ করে ফ্যামিলি নিয়ে কোথাও আউটিংয়ে যাবে, মানে হচ্ছে সিনেমা দেখতে যাবে। কারণ ওদের সিনেমা হলগুলা যথেষ্ট পরিবেশ বান্ধব, যথেষ্ট যাওয়া মানে সুন্দর গোছানো। আমাদের দেশের সিনেমা হলগুলো যদি এরকম হয়, একটু শীতাতপ নিয়ন্ত্রিত, একটু পরিষ্কার পরিচ্ছন্ন এবং সামনে একটু খোলামেলা জায়গা বাচ্চাদের নিয়ে হাঁটাচলা করার, তাইলেও কিন্তু আমাদের দেশে প্রচুর দর্শক সিনেমা হলে ভিড় করবে। আপনারা দেখেন এই মুহূর্তে বাংলাদেশে এমন কয়টা সিনেমা হল আছে যেই সিনেমা হলের সামনে একটু বিনোদনের ব্যবস্থা আছে? একমাত্র যমুনা ফিউচার পার্ক আছে, আর আছে স্টার সিনেপ্লেক্স। আর কোনো সিনেমা হলে আমি দেখি না খুব বেশি বিনোদনের ব্যবস্থা আছে। আর সীমান্ত সম্পর্ক হয়তো আছে। তো যেই সব সিনেমা হলের সঙ্গে বিনোদন শুধু সিনেমা না, বিনোদন হতে হবে ফুডে, বিনোদন হতে হবে খেলাধুলায়, বিনোদন হতে হবে ঘোরাফেরায়, একটা কোয়ালিটি টাইম স্পেন্ড করার জন্য একটা প্রপার সুন্দর একটা সময় পরিবারের সঙ্গে ব্যয় করার জন্য একটা জায়গা দরকার। সেই জায়গাটা যদি নিশ্চিত করতে পারে সিনেমা হল মালিকগুলো, গাছের ছায়া আর বাচ্চাদের জন্য কয়েকটা রাইড আর খাবারের কয়েকটা দোকান, তাইলে কিন্তু সিনেমা হলগুলো ব্যাপক জনপ্রিয়তা হবে। এখনকার সিনেমা হলগুলোতে যাবেন, ঢোকার সামনে দেখবেন ময়লা, ভেতরে বাথরুমগুলো দেখবেন অপরিষ্কার, দুর্গন্ধ ভরা, দেওয়ালের প্লাস্টার হয়ে গেছে, ভেতরে স্যাঁতসেঁতে গন্ধ, ফ্যান চলে না ঠিক মতো, গরমে ভ্যাপসা অবস্থা। এই সমস্ত সিঙ্গেল স্ক্রিন আসলে কে যাবে সিনেমা দেখতে? তো যতই গলাবাজি করি, যতই ভালো ভালো সিনেমা নেই, সিনেমা হলের সংখ্যা যদি না বাড়ানো হয় তাহলে কিন্তু দিন শেষে সেই সব সিনেমা হলে সিনেমা দেখার জন্য দর্শক যাবে না। তবে আশার কথা হচ্ছে একটা, যে ডিপজল সাহেব এইবার নির্বাচিত হয়ে তিনি একটি ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন বাংলাদেশের 64টা জেলায় তিনি জোড়া সিনেমা হল বানাবেন। আমার মনে হয় আগে নিজের যে সিনেমা হল তিনি বন্ধ রেখেছেন সেটাই এখনো খুললেন না, তিনি জোড়া আরো 64টা সিনেমা হল কিভাবে বানাবেন সেটা নিয়ে আমি একটু শঙ্কিত। তারপরেও একটু আশায় বুক বাঁধতে চাই, তিনি যেহেতু নির্বাচিত হয়ে সাধারণ সম্পাদকের চেয়ারে বসে ঘোষণা দিয়েছেন যে 64টা জেলায় জোড়া সিনেমা হল বানাবেন, মিনিমাম 500 সিটের।
দুইটা সিনেমা হল থাকবে পাশাপাশি 500 সিটের, তার মানে সামনে একটা স্পেসও থাকবে, গাছপালা থাকবে, সবুজায়ন থাকবে, খোলামেলা জায়গা থাকবে, বাচ্চারা নিয়ে ছোটাছুটি করতে পারবে। ওনার একটা প্ল্যানিং নিশ্চয়ই আছে। তো সেই প্ল্যানিং অনুযায়ী উনি যদি 120টা সিনেমা হল বানান, অ্যাটলিস্ট 120টা সিনেমা হল তো বাড়বে, তাইলে কিন্তু বাংলাদেশের মানুষের বিনোদন বা কোয়ালিটি একটা টাইম স্পেন্ড করার জন্য ফ্যামিলি নিয়ে একটা জায়গা হবে। ছোটবেলায় বাবা মার হাত ধরে আমি যাইতাম সিনেমা হলে, সেই গ্যারিসনে যাইতাম, গ্যারিসনের সামনে একটা স্পেস ছিল, বিশাল একটা মাঠ ছিল, সেই মাঠে ছোটাছুটি করতাম। শাহিন হলে যাইতাম, সেখানেও সামনে একটা বিশাল মাঠ ছিল, সেই মাঠে ছোটাছুটি করতাম। সৈনিক ক্লাবে যেতাম, সৈনিক ক্লাবে এখনো সেই বিশাল একটা জায়গা আছে, স্পেস আছে ওদের সামনে, কিন্তু রক্ষণাবেক্ষণ নাই, পরিষ্কার পরিচ্ছন্ন না, হলের পরিবেশ ভালো না, স্ক্রিনের অবস্থা ভালো না। তো সবকিছু মিলিয়ে যদি একটু একটু করে সবকিছুতে যদি সংস্কার আসে, আমার মনে হয় এইসব সিনেমা হলগুলোতে প্রচুর পয়সা ইনকাম করতে পারবে। কিন্তু তারা কেন জানি এইসব হল মালিকরা তাদের হলকে সংস্কারের পক্ষতে নাই। তারা কেন জানি একটা অনীহা, কেন জানি তারা অথবা কোনো একটা চক্র মনে হয় অনেক টাকা খেয়ে ফেলে, মূল টাকাটা হল মালিকের কাছে যায় না। তো আপনি যদি একটা হল চালান, তাহলে সেই হলের খবর খবর আপনাকে রাখতে হবে, রেগুলার যাইতে হবে, আপনার নিজের সেই সিনেমা হলে সিনেমা দেখতে হবে। আপনি নিজে যতক্ষণ সন্তুষ্ট না হবেন ততক্ষণ পর্যন্ত বাইরের মানুষ কিভাবে সন্তুষ্ট হবে? তো যাই হোক, তুফানে যুক্ত হলেন চঞ্চল চৌধুরী, তুফানে যুক্ত হলেন ফজলুর রহমান বাবু, শহীদুজ্জামান সেলিম, গাজী রাকায়েত সহ যারা যারা যুক্ত হয়েছেন তাদের জন্য অনেক অনেক শুভকামনা। দিন শেষে তুফানের হাইপ কিন্তু আরো বাড়ছে, ওর তুফান কিন্তু তার এক্সপেকটেশন লেভেল একটা অন্য মাত্রায় নিয়ে যাচ্ছে। শেষমেশ এমন না হয় যে প্রিয়তমার পরে রাজকুমারের যেরকম এক্সপেকটেশন বেড়ে গিয়েছিল, সেই এক্সপেকটেশন ফুলফিল করতে পারে নাই, তেমনি রায়হান রাফির উপরে তুফানের যে এক্সপেকটেশন বাড়ছে দিন দিন পাহাড় সমান হচ্ছে, সেই এক্সপেকটেশন যদি ঠিকঠাক মতো ফুলফিল না করতে পারে তাহলে কিন্তু মাঠে মারা। খুব শিগগিরই তুফানের টিজার আসবে এরকমটাও শোনা যাচ্ছে। আবার শোনা যাচ্ছে দরদও নাকি আগামী কুরবানি ঈদে আসার পায়তারা করতেছে। কিন্তু আমি যতটুকু জানি দরদ কুরবানি ঈদে বা কুরবানি ঈদে কেন, কোনো ঈদে দরদ আসার কোনো পসিবিলিটি নাই। কারণ একটাই, সেই কারণটা আমি বলতে চাই না, কারণটা বলা নিষেধ আছে। তো সেই কারণ যদি উপেক্ষা করে ঈদে সিনেমা চলে আসে তাহলে সেটা শাকিব খানের হস্তক্ষেপে আসবে। শাকিব খান যদি চায় তাইলেই আসবে ঈদে, আদারওয়াইজ ঈদে দরদ আসবে না। তারপরেও আরেকটা সিনেমা আগুন শাকিব খানের, সেটাও ঈদে আসার পায়তারা করছে। যদি শাকিব খানের 3 সিনেমা আসে তাহলে তো 3 সিনেমাই বাইরে বাইরে মানে টক্কর করবে, অন্য সিনেমাগুলো তো একেবারে শেষ, মাঠে মারা যাবে।
তো এতগুলো সিনেমা আসলে এক ঈদে আসা আমার কাছে মনে হয় না যৌক্তিক। যদি তুফান আসে তাহলে বাকি দুটার বসে যাওয়া উচিত। ইভেন তুফানের সঙ্গে 2 থেকে আর 3টা সিনেমা আসা উচিত। রোজার ঈদের ভুল মতো করে ভুল যেন কোরবানি ঈদে না করে, তাহলে যে লগ্নি তারা করছে সেই লগ্নি পকেটে ফেরত আসবে না, অথবা যেই যতটা প্রফিট তাদের করার কথা ততটা প্রফিট তারা করতে পারবে না। যে কটা সিনেমা কোরবানি ঈদে আসার জন্য প্রস্তুতি নিচ্ছে সবার জন্য রইল শুভকামনা।